থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন।
মহান বিজয় দিবস উপলক্ষে শালিখা উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিজয় শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। বিজয় দিবস পরবর্তী সময় সাতাশ ডিসেম্বর শুক্রবার এই শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাগুরা জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মিথুন রায় চৌধুরী। আরও উপস্থিত ছিলেন মাগুরা জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মোহাম্মদ শামীম আহমেদ। উপস্থিত ছিলেন মাগুরা জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি মুস্তাফিজুর রহমান মুস্তাক। উপস্থিত ছিলেন শালিখা উপজেলার বিএনপির আহ্বায়ক আনিসুর রহমান মিল্টন ও সদস্য সচিব মনিরুজ্জামান চকলেট। উপস্থিত ছিলেন শালিখা উপজেলার যুবদলের সদস্য সচিব নয়নুজ্জামান নয়ন। উপস্থিত ছিলেন জাহিদুর রহমান জাহেদ, গুলাম কিবরিয়া ও বুরহান উদ্দিন সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা।
থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা সবাই জানেন বিগত সতেরো বছরে সবচেয়ে শালিখার ভিতর নির্যাতিত ইউনিয়ন হলো ধনেশ্বরগাতি ইউনিয়ন।
শালিখা উপজেলার আজকের এই বিজয় মিছিলে মিছিল শেষে আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত শালিখা উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব আনিসুর রহমান মিল্টন, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শালিখা উপজেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব জনাব চকলেট ভাই, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মাগুরা জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি শামীম ভাই এবং শালিখা উপজেলা এবং মাগুরা জেলা এবং শালিখার বিভিন্ন ইউনিয়ন।